এমন পরেশানি আছে মুখ ফুটে বলতে পারে না কাউকে বলার ভাষা নেই অল্লা আপনি তো ওই আপনার কাছে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না আপনাকে বলার জন্য কোনো কথার প্রয়োজন হয় না অল্লা আপনি তো মানুষের অন্তরের খবর জানেন দিনের খবর জানেন। আলিম মিমাফিস সুদূর অল্লাহ কোন পরেশানি কারো দিলে যদি থাকে দুনিয়াতে শুনবার কেউ নাই বলবার কোনো জায়গা নাই অল্লা একমাত্র মাল যা মান আপনি আল্লাহ আপনার কাছে সকলের পক্ষ থেকে আমরা আল্লাহ সেই পেরেশানিগুলির কথা বলতেছি আল্লাহ সকলের পেরেশানিকে আপনি দূর করে দেন আল্লাহ আমাদের বাবা মা অনেকে কবরে শুয়ে আছে আল্লাহ জানি না মমতা বই মা কেমন আছে আল্লাহ জন্মদাতা বাবা কেমন আছে জানি না আল্লাহ আল্লাহ বাবা মাকে কবরের মধ্যে শান্তিতে রাখেন আল্লাহ অনেকে তাদের আপন কলিজার টুকরা সন্তানকে কবরে শুয়ে আসছে আল্লাহ সেই সন্তান

ভূখণ্ডের উপর শকুনের চোখ পড়েছে